নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা কেমন আছো? আমি ভালো আছি। চলো আজকের আমার এই ভিডিওটা হবে বলতে পারো মানে আমার শত্রু হোক মিত্র হোক সেই ব্যাপার নয়, আমি এটা এখন বলবো যে বিষয়টা নিয়ে যেটা আমার খারাপ লেগেছে, খারাপ লাগে একটা মানুষ তো, সেই মানুষ হিসাবে আমার যেটা খারাপ লাগে, চাই আমার শত্রু হোক আর চাই আমার মিত্র হোক। মিত্র হলেই যে তাকে তার ভুলটা আমি বলতে পারবো না, এমন মিত্রতা আমি রাখি না, বিশেষ করে ওয়াইটিতে, বিশেষ করে ওয়াইটিতে। তো আমি এরকমই ভিডিও করতে ভালোবাসি না আমার ওপর কেউ কিছু চাপিয়ে দেবে যে না এটা করতেই হবে, আমার হয়ে বলতেই হবে, আবার কেউ না বললেও আমার মন না চাইলেও আমাকে করতে হবে, আবার আমার মন চাইলেও আমি করতে পারবো না, এরকম রিলেশন আমি ওয়াইটিতে অনেক কিছু শিক্ষা পেয়ে আর রাখতে চাই না, রাখিও না। তো আমি এখন যাকে নিয়ে বলবো সেটা তোমরা সবাই জানো যে অনেকগুলো কেস খেয়েছে যে, হ্যাঁ বুঝতে পেরেছো তো? হ্যাঁ, সে সে ওই কিমা যাকে বলে কিমা, আমি আজকে তাকে এইভাবেই বলি কিমা। আমি তাকে নিয়ে কোনো দিন কোনো নেগেটিভ ভিডিও করিনি, আর আমার যেখানে যে জায়গাটা একটু খারাপ লেগেছে আমি সেটা আমার ভিডিওর মাধ্যমে একটু আদ্রু বলে বোঝানোর চেষ্টা করেছি। কোনো খারাপ ভাষা আমি দিও না আর দেবও না। তো আমার মনে হলো একটা মানুষ হিসাবে এই যে কেস খাওয়া, যে কেস খেয়েছে অনেকগুলো, যে কারণে খেয়েছে সেই কারণটাই বলছি আমি। এই কেস খাওয়া এই মহিলাটি, মানে যাকে আমরা হর্স বলি আর কি, বুঝতে পেরেছো বন্ধুরা? হর্স, হর্সমুখী। তো সেই হর্সমুখী, তারপরে আমরা ওই কি বলে কি একটা শুকনো মাছ আছে না, শুটকি, শুটকি, সেই সব নামে পরিচিত, অনেক কিছু নাম, ওর অনেক নাম। তো তার মানসিকতাটা কোন লেভেলে সেইটাই আমি আজকে তোমাদের কাছে তুলে ধরবো। তো কোনো মানুষের যদি আমরা কত নিউজে দেখি না বন্ধুরা যে তারা স্বামী স্ত্রী বিয়ে হয়নি, বিয়ের আগেই তাদের বাচ্চা হয়ে গেছে, সেগুলোকে ডাস্টবিনে ফেলে দিয়ে যাচ্ছে। মিঠুন চক্রবর্তী যেমন এমন একজনকে তুলেছে, মানুষ করেছে, সালমান খান একজনকে তুলেছে, মানুষ করেছে। তো এটা তো একটা পুণ্যের কাজ না বন্ধুরা? আমরা তো সেটাই জানি, এটা তো একটা পুণ্যের কাজ। আর যেই বাচ্চাটাকে ফেলে দিয়ে যায় সে বাচ্চাটার কি কোনো অপরাধ আছে? আপনারা একটু বলবেন তো, সে বাচ্চাটার কি কোনো অপরাধ আছে যে বাচ্চাটাকে ফেলে দিয়ে যায়? আর যেখানে ফেলে দিয়ে যায় সেখান থেকে যে তোলে, বাচ্চাটা কি জানে কে তুলছে তাকে? কে তুলছে তাকে জানে না তো। কেউ কারোর কপালে পড়ে একদম রাজসিকভাবে গিয়ে সেখানে মানুষ হচ্ছে, যে মিঠুন চক্রবর্তীর কাছে গিয়ে মানুষ হয়েছে, ওইদিকে সালমান খানের কাছে গিয়ে মানুষ হয়েছে, আবার কারোর কিসমতে থাকে যে অন্য কোথাও গিয়ে মানুষ হয়। তো এটা তো বাচ্চাটার কোনো অপরাধ বলে আমার মনে হয় না। তো সেই জায়গাটা যখন সেই বাচ্চাটা বড় হয়ে এই আমাদের প্ল্যাটফর্মে নিজেই নিজের দুঃখটা প্রকাশ করে এবং সেইটাকে হাতিয়ার বানিয়ে নানা রকম নোংরা মন্তব্য পাস করে, সেটা খুবই দুঃখজনক লাগে। তার দোষ অবশ্যই আছে, বিনা দোষে মানুষ নেই, আমারও দোষ আছে, আমি মানছি না যে আমি একদম নির্দোষ সাধু পুরুষ। আমাকেও অনেক মানুষ পছন্দ করে না, আবার অনেক মানুষ পছন্দ করে, তাই না? আমি যে সবার কাছে প্রিয় এটা তো হতে পারে না। তো সেই মানুষটা যে সবার কাছে প্রিয় হতে পারে না, তারও কিছু ভুল ভ্রান্তির জন্য কোনো মানুষের কাছে ভালো হচ্ছে, কোনো মানুষের কাছে খারাপ হচ্ছে। অ্যাট প্রেজেন্ট আমি তার প্রতি একটু ক্ষুব্ধ, তো যাই হোক সেই সব ব্যাপারে আমি যাই যাচ্ছি না, আমি আসছি মনুষ্যত্বর খাতিরে, মানুষ আমরা। তো সেই যে হর্সটা, তাকে তার এই জন্ম পরিচয় নিয়ে কিন্তু অনেক ব্যঙ্গ বিদ্রুপ এবং নোংরা কথাবার্তা বলে চলেছে, এবং যে বলে চলেছে তার লাইফে কিন্তু এইরকমই সাবস্টিটিউট জিনিস ভরপুর, একদম পরিমাণে ভরপুর। কেমন? সে নিজে কোনো রিলেশন বানাতে পারে না, বানালেও ধরে রাখতে পারে না, নিজের পরিবারের সাথে কোনো সম্পর্ক নেই, নিজের বোনেদের সাথে ভালো সম্পর্ক নেই, পাড়া পড়শির সাথে ভালো সম্পর্ক নেই, ওয়াইটিতে কোনো মানুষকে ভালোবেসে তাকে ধরে রাখার রাখার মতো ক্ষমতা তার মধ্যে নেই। ইভেন সে একটা বাচ্চার জন্ম দিতেও সে অক্ষম। আর যে বাচ্চা জন্ম দিতে অক্ষম হয় তাকে কি বলে বন্ধুরা, কি বলে? তাহলে আজকে যখন ওই পক্ষ থেকে, মানে কিমার পক্ষ থেকে কোনো কিছু আসেনি ওকে সেই শব্দটা নিয়ে, তাহলে তার জন্ম পরিচয়, সে কোথায় জন্মেছে, এটা কোনো গালি নয়, বাট এটা ওকে শুনতে হবে, কারণ কি এটা প্র্যাকটিক্যাল ঘটনা। তাহলে এই ঘটনাটা তো সত্যিই যে যাদের বাচ্চা হয় না তাকে তো ওইটাই বলে। দিনরাত যদি আমরা সবাই এটা এটা বলতে থাকি তাহলে কি আমরা মানুষের পরিচয় দেবো? দেবো না তো। তাহলে প্রমাণ হলো যে সে তাকে এই অ্যাট প্রেজেন্ট, মানে কাল কালকে কালকে এবং আজকের মধ্যে তাকে কিন্তু এই শব্দটা ব্যবহার করে ভিডিও করেনি, বাট এ কিন্তু তাকে উত্তক্ত করার চেষ্টা করছে, যে সে চাইছে, এই ঘোড়া চাইছে যে সে কিছু বলুক তার সম্বন্ধে, সে নোংরা কথা যেচে শুনতে চাইছে। তার মানে তাকে উত্তক্ত করা মানেই তো এটা যে আমাকে ওকে তাকে যদি ওইটা বলে, হ্যাঁ, যে তাকে যদি ওই ওয়ার্ডটা বলে যার জন্মের ঠিক নেই যে ওয়ার্ডটা বলে, আর যারা বাচ্চা হয়নি তাকে যে ওয়ার্ডটা বলে, সে যেচে পড়ে শুনতে চাইছে, সে যেচে পড়ে শুনতে চাইছে। আর তার নিজস্ব কর্মক্রিয়া আজকে মানে কোথায় এসে দাঁড় করিয়েছে, যে আজকে একটা নোংরা ছেলে যে বৌদি পটানি, বৌদিকে পটিয়ে সংসার ভাঙতে গেছিল, একটা বাচ্চা মেয়ের কে বাবার কাছ থেকে আলাদা করতে চেয়েছিল, সেই ছেলেটাকে প্রমোট করছে। ভাবুন, ওর কর্মক্রিয়া দিয়ে বুঝিয়ে দেয় ওই মহিলাটি, মানে ওকে মহিলা বলতো সত্যি ও নিজেই ডাউট, ও নিজেই ডাউট যে সত্যি কি ও মহিলা, সত্যি কি ও মহিলা না, ও নিজেই ডাউট। ও মহিলার মধ্যে পড়ে না, মহিলা মহিলারা হয় একটু মমতাময়ী, কিন্তু এই মহিলা মধ্যে আছে নৃশংস একটা, মানে সবসময় মানে কি বলবো একটা হিংসাপরায়ণ, হ্যাঁ, তারপরে রিভেঞ্জিং একটা মেন্টালিটি সবসময় ওর মধ্যে এরকম কাজ করে, যার জন্য ও নিজের শ্বশুরবাড়িতেও টিকতে পারলো না। এবারে বলি ও কেন বাড়ি ভাড়া করে যাচ্ছে। আর সত্যি কথা এই ভিডিওতে একটু বলে দিই যে আমাদের গীতা দি যে কেন ওকে বাড়ি ভাড়া দেখে দিচ্ছে, এটাতে একটু আমার আপত্তি আছে, এটাতে একটু আমার আপত্তি আছে যে লাস্ট পর্যন্ত তোমাকে তুমিই করলে এটা, না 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 না, এটা কেন করলে একটু ভিডিওতে ক্লিয়ার করবে। তো যাই হোক, তো ও বাড়িটা কেন ভাড়া নিচ্ছে কেন জানেন বন্ধুরা? এই দালাল নামে যে পরিচিত ওয়াইটিতে, এটা আমার কথা নয়, এটা ওয়াইটি, গোটা ওয়াইটি জানে। এর বাড়িতে যে কোনো সময় পুলিশ আসতে পারে, এই আতঙ্কে ও বাড়ি ছাড়া হচ্ছে যে, প্লাস ওর বাড়ির লোকেরা মানে শ্বশুর শাশুড়ি বলেছে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার জন্যে একটা স্কুল মাস্টার যার একটা রেপুটেড রয়েছে তার সমাজে, হ্যাঁ তার একটা নাম খ্যাতি রয়েছে, মাস্টারদের তো তাই থাকে, আর আগের দিনে মাস্টার তো আরও বেশি থাকে, তো সেই মাস্টারমশাইয়ের বাড়িতে পুলিশ আসবে এটা কোনো মানুষ মেনে নিতে পারবে না। পুলিশ আসুক বা কোনো নোটিশ আসুক, ধরুন নোটিশ আসলে তো আর কেউ অত বুঝতে পারে না যে হয়তো কেউ কিছু এসছে, কোনো পোস্ট অফিস থেকে কিছু এসছে বা কোনো জায়গা থেকে কিছু এসছে। বাট যখন পুলিশ ওই যে বললো না ও যে ইউনিফর্ম পরে যখন কেউ আসবে, সেইখান থেকে বাঁচার জন্যে ও পালিয়ে বেড়াচ্ছে, এখন বাড়ি থেকে পালিয়ে বেড়াচ্ছে। এমন কাজ কেন করিস, এমন কাজ এমন কথা কেন বলিস? এই পয়সার কি কোনো দাম আছে? হ্যাঁ, কেন নোংরাকে সাপোর্ট করিস? তুই তুই নাকি বলিস যে তুই সত্যবাদী, যেখান থেকে সত্য সেখান থেকে তোর জন্ম শুরু, তুই তো বলিস, বাট কর্মে পুরোটাই উল্টো, কর্মে পুরোটাই উল্টো। যেখান থেকে কালো শুরু সেখান থেকে তোর জন্ম, যেখান থেকে কালো জিনিস, নোংরা জিনিস। আজকে তোকে সেই হুলকে প্রমোট করতে হলো, তার চ্যানেল না আমি দেখেছি, আমার কাছে আমার কাছে আমি তাকে সাবস্ক্রাইব করা আছে, বাট আমি তাকে দেখি না, তার আমি দেখলাম এলো, বাট আমি দেখিনি, আমার রুচিতে বাঁধে, আমার ভালো লাগে না, বাট তোর রুচিতে বাঁধে না, তোর রুচিতে বাঁধে না, কারণ তোকে অনেক মাথা খাটিয়ে তুই এই কথাটা বলেছিস যাতে পরে কেউ আরেকজন তোর এটা শুনে গায়ে গাত্র জ্বালাও দেবে, তুই আরেকজনকেও জ্বালালি, কাকে বুঝে নে, তুই বুঝে নে, তুই এই পলিটিক্স খেলিস। দেখ অন্যকে অন্যকে যদি বিনা কারণে তুই কষ্ট দিস, তুই তার দ্বিগুণ কষ্ট ফেরত পাবি। অলরেডি ভগবান তোকে এত দিক থেকে মেরে রেখেছে, তাও কি তোর শিক্ষা হয় না? তাও কি তোর শিক্ষা হয় না? কি দিয়ে তৈরি তুই? কি জন্ম দিয়েছিল তোর বাবা মা তোকে? আর বোন দুটো, একটা বোনের তো বিয়ে হয়েছে, তার বাচ্চা হয়েছে, আর একটারও বিয়ে হয়নি। যার পরিবারে এখন অত বড় একখানা বোন রয়েছে, যার বিয়ে হয়নি, আনম্যারিড বোন, তার দিদি কিনা এখানে কেস খেয়েই যাচ্ছে, কেস খেয়েই যাচ্ছে, কেস খেয়েই যাচ্ছে। হ্যাঁ, এখন পুলিশের ভয়ে, হ্যাঁ পুলিশের ভয়ে পালিয়ে বেড়াচ্ছে, অন্য জায়গায় ঘর ভাড়া দেখছে। হুম, লজ্জা নয় এটা তোর জন্য? লজ্জা নয় এটা তোর জন্য? লজ্জা নয়? তুই তো লজ্জা নেই তোর, তোর যদি লজ্জা থাকতো আজকে পয়সার জন্য এইরকম পথে তুই নামতিস না। শোন, যারা প্রস্টিটিউট করে না তারা যেমন নোংরা, যারা পরকীয়া করে তারা যেমন নোংরা, আর তোর নোংরা একই সেম লাইনে মালায় গাঁথা, শুধু নামগুলো আলাদা, নামগুলো জাস্ট আলাদা, বাট তুইও সেম। জানবি তুই যখন অন্যকে আঙ্গুল তুলবি যে তার জন্মের ঠিক নেই, ঠিক তোর মুখ থেকে যে কথাগুলো যে কারণবশত বেরোয় তার জন্য কিন্তু তোকেও সেম কথায় দিয়ে আখ্যা দেওয়া যায়, সেম কথা, সেম কথা। বুঝতে পেরেছিস? তুই যে কথাগুলো দিয়ে আখ্যা দিচ্ছিস অন্যদের, কেন কি তা সে নিজেও জানে না তার কোথায় জন্ম হয়েছিল। কেন কি তুই জেনে শুনে পরকীয়াকে সাপোর্ট করেছিস, করেছিস এক সময়, আর এখনো করে চলেছিস, এখনো করে চলেছিস।
গেল। এবার তুই বল যে ওই যে তোর যে এখন সখী, মানে যে মার খেয়েছে, আচ্ছা বলতো ওটা কার মার খেয়েছে? ওই চোরটার মার খেয়েছে না গণধোলাই খেয়েছে? এখান থেকে এই পর্যন্ত কাটা যার, বল। একটা নতুন কিছু আসতে চলেছে, সে এখনো দিয়ে উঠতে পারলো না, আরো মার খাচ্ছে, আরো মার খাচ্ছে। শোন, তুই তোর ওই সখীকে, পরকিয়া করা যে সখী, যার সাথে তুই কথা বলিস, তাকে বলে দিস, আমার ভিডিও যদি দেখে তাহলে তো দেখতেই পাবে, তুইও যদি দেখিস তাহলেও জানাতে পারবি, যেই দেখুক বলে দিস তাকে কি আসতে চলেছে আমরা জানি না, কি আসতে চলেছে আমরা জানি না, কালকে মেবি যে কালকে জানতে পারবো, না হলে আবার সেই রাত্রে, মাঝরাত্রে বা ভোর রাত্রে। তো তার যদি মনে হয় সন্দীপের সাথে মিলঝুল করে নেওয়ার একটা ইচ্ছে প্রকাশ করে, আমি বলবো, আমি যদি সন্দীপের জায়গায় হতাম তাহলে বলতাম একমাত্র আসতে পারে বাড়ির ঝি হিসাবে, ওরা কাজের লোক পাচ্ছে না, সন্দীপরা কাজের লোক পাচ্ছে না, তো একমাত্র এক কোনায় যদি পড়ে থাকে ঝি হিসাবে, সে মা মাকে ছেলে পাবে আর চোখের সামনে থাকবে, বাট স্ত্রী হিসাবে কিন্তু লোক সমাজে স্ত্রী হিসাবেই দেখাবে, বাট ওর মর্যাদাটা পাবে ঝিয়ের। রাজি? বলে দেখিস তো রাজি কিনা? ও যা কর্ম করেছে তাতে এটাই এটাই ওর জন্য যোগ্য, একমাত্র ঝি। বুঝতে পেরেছিস? একটু বলে দিস ওকে। আমি হলে তাই করতাম, যদি আসতে চাইতো, যদি আসতে চাইতো পায়ে গিরগিরাতো, পা ধরে ক্ষমা চাইতো, নাকে খড় দিত গোটা উঠোনে, সন্দীপদের যে অত বড় উঠোনটা আছে না, ওখানে গন্ডি কাটতো, মাথায় খানিক ধুলো মাখিয়ে দিয়ে তারপরে ওকে ঝিয়ের স্থানটা, তারপরে ঝিয়ের স্থান পেত, not wife. বুঝতে পেরেছিস? আমি যদি ছেলে হতাম আর আমি যদি সন্দীপের জায়গায় হতাম, আর যদি এরকম কেস হতো, আর আমার ওয়াইফ যদি এই কাণ্ড করার পর কখনো যদি আসার চেষ্টা করতো, কোনো মারফত যদি মিউচুয়াল করার চেষ্টা করতো, তাহলে তাকে এটাই বলতাম, সেই বইয়ের মর্যাদায় সবাই দিতে পারবে না, সবাই কিন্তু সোমনাথ বা স্যান্ডি নয়, নয়, এটা তোকে বলে দিলাম। আর তোর বর <laughs> ওইটা তো দাদা, হ্যাঁ ওইটা এই যে করে না, একদম ওইটা। তা নাহলে তোর মতো বউ ঘরে থাকলে, যে দিনের পর দিন ঘরে নোটিশ আনছে, ঘরে এটা আনছে, ঘরে ওটা আনছে, পয়সা কামানোর নেশায়, তোর মতো বউ, ওরে বাপরে, ওইটা তোর বর, তুই আসিস আবার অন্যের বিচার করতে, তোর লজ্জা করে না একটুও? একটুও লজ্জা করে না? তুই অন্যের চ্যানেলদের বলিস ডাস্টবিন, তুই তো নিজে খুদ একটা ডাস্টবিন, তুই তো নিজে একটা ডাস্টবিন, তোর চ্যানেল তো ডাস্টবিন তো বটেই, তুই তো নিজেই একটা ডাস্টবিন, তুই আবার অন্যের চ্যানেলকে বলিস ডাস্টবিন, হুম, অন্যের চ্যানেলকে বলিস ডাস্টবিন। <laughs> হাসালি জানিস তো, হাসালি। তোকে কারা দেখে, তোর এই বক্তব্য কারা শোনে, আমার অবাক লাগে তোর ভিডিও দেখে। তুই সকালে একরকম বলিস, তুই বিকালে আরেক রকম বলিস, তুই সকালে যাকে ভালো বলছিস বিকালে তাকে খারাপ বলছিস, বিকালে যাকে খারাপ বলছিস সকালে তাকে ভালো বলছিস। এই এই হচ্ছে তোর ভিডিও, তোর কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, কিচ্ছু নেই, নাথিং। তোর যেখানে লাভ তুই সেই অনুযায়ী তুই চলিস। যেখানে ভয়েসটা দিয়েছিলিস না, ক্রাইম করেছিলিস না, মনে আছে তোর? তুই কি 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 ক্রাইম করেছিস মনে কর তো? নিজের ভয়েসটা চেঞ্জ করে অন্যজনকে ফাঁসানোর চেষ্টা করেছিলিস না? করেছিলিস তো? এটাও একটা ক্রাইম।
ঠিক আছে? পরকিয়া পরকিয়া করে নাটক করবো করে আমরা পরে ওটা তার ওখানেও তোর ওই টাকে ওটাকে জয়েন করেছিলিস যে ও থাকবে, করেছিলিস তো? হ্যাঁ। তারপরে যাকে ভাই রেখেছিস তাকে ডার্লিং রেখেছিস, করেছিলিস তো? এগুলো কোন বাড়ির বউরা করে রে? কর্মসূত্রে অনেকের সাথে কথা বলতে হয়, যে যা কাজ করে সেখানে অনেকের সাথে অনেকের কথা বলতে হয়, বাট লেহাজ থাকে, লেহাজ থাকে, বর্ডার লাইন রাখতে হয়। কোথায় বর্ডার লাইনটা, কোথায় লাইনটা খিঁচতে হবে, যেখানে কিনা তোদের প্রাইভেট সময়ে তুই কথা বলিস। ছি ছি ছি, ও এক থু তোর মুখে, ও এক থু। হবেই তো, কি ফ্যামিলি থেকে বিলং করিস সে তো বোঝাই যাচ্ছে। আর এত কিছু এইসব নোংরামি করে তুই পয়সা ইনকাম করছিস এবং ঘর ভাড়া করে চলে যাবি, তবু তুই এই নোটিশ খেয়ে যাবি, এটাই তোর। তুই পারবি না। তুই বলছিস তো, তুই এই যে ভদ্রসভ্যভাবে ভিডিও করলি, কটা ভিডিও করিস তুই জেনে, আমরা তোমরা ভিউয়ার্সরা লিখে রাখো যে এই যে ভালো ভালো কথা দিয়ে মাঝখানে কোনো স্ল্যাং না ইউজ করে কটা ভিডিও করে। আসল অকাতে মানুষ ফিরেই আসে, রিয়েলিটিটা কোনোদিন আটকানো যায় না, বুঝেছিস? অরিজিনালিটিটা, তোর অরিজিনালিটি তোর এটা নয়, তোর অরিজিনালিটিটা হচ্ছে আগে যেটা করতিস সেইটা, এটা ফেক। তুই এখন যেটা করছিস এটা আর্টিফিশিয়াল করছিস, আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল জিনিস বেশি দিন দোপে টেকে না, বুঝতে পেরেছিস? হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছিস। অতএব লোককে যখন কথা বলবি না, কাউকে যদি বেজম্মা বলতে পারিস তুই যে বাবার জন্মের ঠিক নেই, তাহলে তোকেও সর্বক্ষণ যদি কোনো মহিলারা ওই ওয়ার্ডটা বলে, যে ওয়ার্ডটা বাচ্চা না হলে যাদেরকে যেটা বলে, তাকে প্রতিনিয়ত তোকে কানে কিন্তু এটাই শুনতে হবে। ভালো লাগবে তো? ভালো লাগবে তো? শোন, তোর মতো তো নির্দয় নৃশংস সবাই নয়, সেই জন্য আর সবাই মা, প্রত্যেকেই মা, মা হোক বা না হোক, নারী জাতিরা এরকম ধরনের ওয়ার্ড ইউজ করলে মানায় না, মানায় না, তাই সবাই বলতে পারে না। বাট আজকে ওই তুই যাকে বলেছিস বেজাম্মা, সে বারবার বলেছে, ভাল লাগছে তো শুনতে? এরকমই প্রতিদিন শুনবি, তুই যতটা বলবি ঠিক ততটাই তুই ফেরত পাবি। ওই জন্য মানুষকে বলার আগে একটু ভাববি যে আমি যদি স্বচ্ছ থাকতাম তাহলে আমাকে বলার জন্য তাদের নতুন নাটক তৈরি করতে হতো, স্ক্রিপ্ট লিখতে হতো, তাকে ওকে এটা বলতে হবে, ওকে এটা বলতে হবে। কিন্তু তোর নিজের মধ্যেই যখন এত এত ছেদা, তুই আবার কোন মুখে লোককে বলতে আসিস রে? হ্যাঁ, কোন মুখে বলতে আসিস? চলো বন্ধুরা, হ্যাঁ, গামলার মাথা ফেরেছে দেখলেন, দেখা আমি আজকে আগের ভিডিওটাতে দিয়েছি, তো এইটাতেও দিয়ে দেবো আশা করি। আমার মনে হয় গণধোলাই খেয়েছে বা চোর মেরেছে বা ওর ওই লাইফা মেরেছে, কিছু তো একটা হয়েছে, কিছু তো একটা হয়েছে। তো আমরা অধীর আগ্রহে ওয়েট করছি যে জনতার মার খেলে আমার সব থেকে খুশি হবে, সব থেকে খুশি হবো যদি জনতার মার খায়। জনতার মার দরকার, এইসব নোংরা পাবলিকদের জন্য দরকার একমাত্র জনতার মার, বুঝতে পেরেছেন? সে খেয়া হোক আর এই গামলা হোক আর এইসব নোংরা জাতির যে কটা মহিলা আছে প্রত্যেকে, প্রত্যেকের জন্য, আর এই ঘোড়া হোক, এগুলোকে ধরে ঘোড়াকে তো এক চড় দিলে হাওয়ায় উড়ে যাবে। চলো বন্ধুরা, টাটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন।